আমি তো ভেবেছিলাম যে আমরা যারা একটু সিনিয়র হাসতে হাসতে বোধ এই পর্যন্ত আসতে পারবো না কিন্তু আমাদের নওশাদ ভাই যান যে ক্রান্তির আহ্বান জানিয়েছেন যে পরিবর্তনের আহ্বান জানিয়েছেন সেই আহ্বানে সারা দিতে গিয়ে আমি দেখলাম আমাদের শরীরের বয়স তো বেড়েছেই কিন্তু মনের বয়স কমে গেছে আর তাই আমরা সবাই মিলে এ পর্যন্ত পায়ে হেঁটে পদযাত্রা করে আসলাম মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি যে উত্তর প্রদেশের যে কালচার যোগী রাজ্যের যে কালচার যে মানুষকে পিটিয়ে খুন করে ফেলা সেটা বাইরেও হতে পারে সেটা লকআপের মধ্যেও হতে পারে আমরা দেখলাম যে আবু সিদ্দিক খানকে আবু সিদ্দিক হালদারকে কয়েকদিন কিছুদিন আগে অভিযুক্ত পুলিশ রাজদ্বীপ সরকার যারা একটা ছবি আপনারা দেখেছেন ফেস হোয়াটসঅ্যাপে সব ঘুরে বেড়াচ্ছে যাতে ঘুরে বেড়াচ্ছে একেবারে আর এস এস এর পোশাক পরে আর এস পোশাক পরে মাথায় তিলত দেওয়া আমি ব্যক্তিগত ধর্মাচরণ নিয়ে কাউকে বলতে পারি না আমার বলার অধিকার নেই কিন্তু আর এস সেই শিষ্য এখানে যখনই সে মনে মনে শুনেছে যে একটা মুসলিম ছেলে তাহলে তাকে যত খুশি মারো মেরে নিজের যত হাতের সুখ নিজের যত মনের সুখ সেটা মিটিয়ে নাও মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জেনেছেন যে রাজদীপ সরকারের রেকর্ড আছে এই রাজদীপ সরকার বাংলার যে কটা থানাতে গেছে সে কটা থানাতে দলিত কিংবা মুসলমান তাদের উপরে অত্যাচার করেছে অভিযোগ পেলে সেই অভিযোগের সত্যা সত্য বিচার না করে তার উপরে অত্যাচার এটা যেন পুলিশের নিয়তি হয়ে দাঁড়িয়েছে পুলিশের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে সমগ্র পুলিশ বাহিনী বলবো না পুলিশের একাংশ আমরা আনিস খানের কথা যদি বলি তাহলে পুলিশদের ঠেলে ফেলে দিল আনিস খানকে মেরে দিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে আমি বিচার করব কিন্তু সেই বিচার বিচারের বাণী নীরবে নেতৃত্বে কাঁদে আজকে সেই কান্না আজকে সেই কান্না প্রসেন মন্ডলকে নিউ টাউনে আমাদের এক ছোট ভাই প্রসেন মন্ডল তাকে চোর বলে চোর সন্দেহে তাকে পিটিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলত আমরা দেখলাম ঈর্ষাদ আলম ঈর্ষাদ আলম বলে একটি ছেলে সতেরো বছর একটা মোবাইলের দোকানে কাজ করছে একটা দোকানে সতেরো বছর কেউ কাজ করতে পারবে না যদি সে সৎ না হয় সে নাকি মোবাইল চুরি করেছে এই অভিযোগে হইচই করলো ভালো কথা তারপরে লোকজন জড়ো করে একটা মানে পরিস্থিতি তৈরি করলো এসসিএসটি হোস্টেল ছিল পাশে সেই এসসিএসটি হোস্টেলে ছেলে ছেলেরা তারা কয়েকজন বেরিয়ে এলো এবং তারা ইরশাদ আলমকে এমন পেটা পিটলো ইরশাদ আলম শেষ পর্যন্ত মারা গেল এর কোনটার বিচার নেই আমরা অদ্ভুত ভাবে দেখলাম বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে বিচারপতি প্রতি অর্ডার দিলেন বিচার সম্মান জানিয়ে বলছি উনি অর্ডার দিলেন আমার ভাই আমার সন্তান আবু সিদ্দিকের লাশকে কবর থেকে তুলে দ্বিতীয় কবর থেকে তুলে তাকে পোস্টমর্টম আবার করা হলো সেই পোস্টমর্টম এর পরে যে হিয়ারিং হওয়ার কথা সেই হিয়ারিং হলো না আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালতের উপর আমরা আস্থা রাখি কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয় তাহলে মানুষ কার কাছে যাবে এই প্রশ্ন আমার হয়েছে। মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে যত দ্রুত সম্ভব রাজদীপ সরকারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তারপরেও রাজদীপ সরকার গ্রেফতার হয় না সেই খুনি পুলিশ এখনো পর্যন্ত তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে তাই আমরা সমস্তরে কলকাতার বুকে রাজপথ কাঁপিয়ে মানুষ আওয়াজ তুলেছে আবু আলদারের কালদারের খুনি রাজদীপ সরকারের ফাঁসি চাই আমার আওয়াজ চাই

ইতিহাস মনে করাতে চাই না শুধু আপনার কাছে আশা করি আপনি ন্যায় বিচার দেওয়ার জন্য চেষ্টা করবেন কারণ এই ব্যর্থতা তো মুখ্যমন্ত্রী এটা তো কেবলমাত্র পুলিশের ব্যর্থতা না দপ্তর আপনার আপনার ব্যর্থতা আর একটা কথা না বলে আমি শেষ করতে পারছি না সেটা হচ্ছে যে মোল্লা তিনি ওখান থেকে পুলিশকে পুলিশকে কলকাতার পরামর্শ দিয়েছেন। হবে চতুর্দিকে নজর রাখবেন পুলিশ নজরদারি করবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই আপনার কাজ অর্থাৎ আপনার দপ্তরের পরামর্শদাতা হয়ে গেল সৌকাত মোল্লা আপনি একটু ভেবে দেখুন যে সৌকাত মোল্লারা এখন আপনারও উপরে চলার চেষ্টা করছে যে কাজ আপনার সে কাজ সৌকাত মোল্লারা আপনাকে পরামর্শ দিচ্ছে আপনার দপ্তরকে পরামর্শ দিচ্ছে একটু ভেবে দেখুন এরা আগামী দিনে কোন পর্যায়ে আপনার দলকে এবং আপনার প্রশাসনকে নিয়ে যেতে পারে আবার আমি আবু সিদ্দিক হালদার সহ তাদের মৃত্যুর কিনারা করতে আমরা এই রাজপথে নেমেছি তাদের হত্যার বিচার চাইতে এসেছি আর এর বিচার চাই আপনারা আমাদের মেরে শেষ করতে পারবেন না মৌসাব ভাইকে 40 দিন জেল কাটিয়েছেন আমাদের অনেক কর্মীকে পুলিশের গুলিতে আমাদের ভাঙ্গুরের কুমরবির কর্মীরা মারা গেছে কিন্তু আমাদের মেরে শেষ করতে পারবি না পারবেন না আপনারা তাই আমি শেষ করছি আমরা রক্ত বিচারে আমরা রক্ত বিচারে আমরা রক্ত বিচে যা সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ साथ की भाई जान जिंदाबाद विप्लव दीर्घ दीप्लो हो